আজ রবিবার 26শে পৌষ 2026 সালের 11ই জানুয়ারি। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। যদি না পারেন তাহলে সাতবার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অথবা ওম রাং রিং রং স সূর্যায় নমঃ। এটি জপ করে দিন শুরু করুন সাতবার, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক কালারের বা কালো রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। শুধু আজকের দিনটি রবিবার সূর্য নাম জপ ধ্যান আরাধনা করবেন তাই কিন্তু নয়, এই যে 2026 যে সাল, এই যে নতুন বছর যেটি, এটিও কিন্তু সূর্যের বছর। এবছর রাজা কিন্তু সূর্য, মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এবছর আপনাদের সূর্যের নাম জপ ধ্যান আরাধনা প্রতিদিন করা উচিত এবং সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা উচিত। সূর্যের আলো গায়ে লাগানো উচিত, ভোরে সূর্যের আলো। সূর্য মানেই তো পিতা, তাহলে পিতার সাথে যত সুসম্পর্ক বজায় রাখবেন, পিতার সেবা যদি করেন তাহলে কিন্তু বছরটি আপনার ক্ষেত্রে দুর্দান্ত অতিবাহিত হবে। ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষে যারা আসীন আছেন তাদের বিরুদ্ধে কোনো প্রকার নিন্দা যেন করবেন না, তাহলে সূর্যের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়। 2026 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে ধরে আমরা কিন্তু আলোচনা করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। স্ক্রিনে আমাদের চ্যানেলে যান, আপনারা অবশ্যই ইয়ারলি রাশিফল 2026 নামে যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। এটিকে আপনার ডেলি রুটিনের অংশ বানিয়ে ফেলুন। আজ আপনার ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কোনো আইটেম রিপেয়ারিং করবার জন্য অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের সৌন্দর্যায়নের জন্য অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন, যার কারণে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের সাথে মাত্রা অতিরিক্ত সময় ফোনে কথা বলে সময় যেন নষ্ট করবেন না। যতটুকু কথা বলার দরকার ততটুকুই বলুন।